এমন একটি দেশের ব্যাপারে যে দেশে বাঙালিদের জন্য 100% অন অ্যারাইভেল ভিসা পাবে বাংলাদেশ থেকে। আর এই দেশটা যদি ধরেন নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া এই লেভেলের যদি দেশ হয়, অথচ সেখানে আপনি গেলে 100% আপনি বৈধভাবে যেতে পারবেন অন অ্যারাইভেল ভিসাতে। আর হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে আপনার ওখানে পেপারস হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome Probashi Kallyan TV. কাছে ও দূরে, দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি মূলত কথা বলবো এমন একটি দেশের ব্যাপারে যে দেশে বাঙালিদের জন্য 100% অন অ্যারাইভেল ভিসা পাবে বাংলাদেশ থেকে। আর এই দেশটা যদি ধরেন নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া এই লেভেলের যদি দেশ হয়, অথচ সেখানে আপনি গেলে 100% আপনি বৈধভাবে যেতে পারবেন অন অ্যারাইভেল ভিসাতে। আর হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে আপনার ওখানে পেপারস হয়ে যাবে। আচ্ছা, এখন কারণ কি ওই দেশে এত শর্ট টাইমে আপনার পেপারসটা হওয়ার কারণ কি, এর মূল তথ্যটা আগে দেই। এই দেশটা হচ্ছে এমন একটা দেশ যে দেশের নাম অনেকে শোনেনি নেই। কারণ হচ্ছে দেখেন, বিশ্ব ব্রহ্মাণ্ড মানচিত্রে যদি দেখেন খুব ছোট, বাট এটা যদি অ্যানালাইজ করতে যান আপনি এর কুল কিনারা খুঁজে পাবেন না। আল্লাহ তাআলা যে কোথায় কত বড় বিস্তৃত করে রাখছে, মানুষের রুটি রিজিক মিলতেছে এখান থেকে। তো এই দেশটাতে আপনার মানুষজন খুব ছোট্ট হওয়ার কারণে একে খুঁজতে হইলে মানচিত্রে আপনি দেখতে পাবেন না। গুগলে আপনি গিয়া ওখানে এই নামটা লিখে তারপরে আপনার ম্যাপে চাপ দিতে হবে, তারপরে আপনি জুম করবেন, জুম করবেন, তারপরে হলো আপনার এই দেশটা ভাইসে ওঠে। আদারওয়াইজ যেমন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ যেরকম আপনার একটা ইয়ের মধ্যে আপনার ম্যাপের মধ্যে ভাইসে ওঠে, বাট এটা এরকম না। খুব ছোট্ট দেশ হওয়ার কারণে এ খুব পরিচিত খুব কম, আর এখানে মানুষ ভিজিটেও যায় খুব কম। আর হচ্ছে এই কারণে মানুষ এত জানাশোনা না এই দেশটা, মানে মানুষের কাছে অপরিচিত রয়ে গেছে। তো এই দেশে এখন কেন মনে করেন বাংলাদেশের মতো একটা দেশ থেকে অনারেবল যেতে পারবেন? কারণ হচ্ছে এখানে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের চাইতেও যারা গরিব দেশ আছে ওদেরকেও অনারেবল দিয়ে রাখছে এই জন্য, যাতে ওই দেশে মানুষ ঘুরতে যায়, মানুষ ওখানে বসবাস করতে পারে, থাকতে পারে। তো এখন হয়তো আপনার মনে প্রশ্ন হইতে পারে যে তাহলে বাংলাদেশের চাইতে হয়তো গরিব, তা ভুলেও ভাববেন না। কারণ এই দেশটা নিউজিল্যান্ড শাসন করছে অনেক দিন, 1970 না 72, 1960 সাল থেকে নিউজিল্যান্ডের কাছ থেকে মুক্ত হয়। আর বর্তমান এই দেশের মাথাপিছু আয় হচ্ছে 6500 ইউএস ডলার, যেখানে বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আপনি 2700 ইউএস ডলার ধরতে পারেন। তাহলে তো বুঝতে পারছেন কোথায় 2700, লেস দেন 3000, আর এটা হচ্ছে 6500 ইউএস ডলার মাথাপিছু। তো এখন আসি যে আপনি এই দেশটাতে কিভাবে যাবেন। তো যাওয়ার আগে অবশ্যই নামটা আপনাদের অবশ্যই জানার আগ্রহ যাচ্ছে। দেশের নাম হচ্ছে সামোয়া।
এটা হচ্ছে অস্ট্রেলিয়া। ভৌগোলিক অবস্থান থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভূখণ্ড, এটা হচ্ছে নিউজিল্যান্ড। ওকে, এটা নিউজিল্যান্ড। তো এর চারিদিকে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সমুদ্র। জুম করলে আস্তে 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 ভেসে ওঠে সামোয়া। এই যে সামোয়া, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অন্যান্য দ্বীপ। এই যে হচ্ছে, এটা হচ্ছে ফিজি, এই যে পাশে, এটা অস্ট্রেলিয়া শাসন করে বা ওদের আন্ডারে। তো এর এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগগুলো কিন্তু আমেরিকান ওসেনের আপনার সীমারেখা। এই জন্য সামোয়ার একটা পার্ট এখনও আমেরিকার আন্ডারে। আপনি দেখেন এখানে আমেরিকান সামোয়া। আর আমরা যে সামোয়া সম্পর্কে আজকে কথা বলছি, এটা হচ্ছে New Zealand Samoa. I mean স্বাধীন হইলেও 1962 সালে স্বাধীনতা লাভ করছে। এখন বর্তমান স্বাধীন দ্বীপ হইলেও এটা কিন্তু অনেক অনেক উন্নত, অনেক উন্নত। আপনার বলছি যে এর বর্তমান মাথাপিছু আয় হচ্ছে 6500 ইউএস ডলার, যেখানে বাংলাদেশের 2700 কম আর কি। তো এই ছিল ভৌগোলিক অবস্থান থেকে সামোয়ার যে অবস্থান আর কি।
ভিসাতে শুধু বিমান ভাড়াটা নিয়ে পাসপোর্টটা নিয়ে চলে গেছেন, আপনার তো টাকা খরচ হয় নাই। তো এখন ওইখানে যদি আপনার হয়তো 2-4 বছর লাগতে পারে, পারলে আপনার ফায়দাটা হচ্ছে যে আপনি অনায়াসে অন অ্যারাইভেল নিউজিল্যান্ড যাইতে পারবেন। তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিউজিল্যান্ড আপনি বাংলাদেশ থেকে যাইতে হলে কত এভিডেন্স কি কি বা কে কে যাইতে পারে, আপনি একটু ইউটিউবে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। তো এখন সামোয়া থেকে আপনি 2-3 বছরে যদি আপনি কোনো মতে কাগজটা করতে পারেন, তাহলে আপনি 100% নিউজিল্যান্ডে অন অ্যারাইভেল যাইতে পারতেছেন। কারণ হচ্ছে ওখানে সামোয়ার যারা লোকাল, যারা ভালো ব্যবসা বাণিজ্য বা ইয়া টিয়া ভালো চাকরি বাকরি করে, তারা কিন্তু ওইখান থেকে নিউজিল্যান্ড চলে যায়। নিউজিল্যান্ডে যায়, ওখান থেকে আপনার মনে করেন ওরা কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করতেছে, আবার আসতেছে এরকম। ইভেন আপনি অস্ট্রেলিয়াতেও যেতে পারবেন যদি সামোয়ার আপনার পাসপোর্ট আপনার কাছে থাকে, সামোয়ার যদি কাগজপত্র হয়ে যায়, আপনি অস্ট্রেলিয়াতেও যেতে পারতেছেন। এখন আপনি ভাবেন যে অস্ট্রেলিয়া যাইতে হলে কত লক্ষ টাকা লাগে।
হ্যাঁ, এখানে আপনি একটু সময় তো অবশ্যই লাগবে, যেহেতু আপনি ইনভেস্ট আপনার খুব কম, অতএব আপনার 2 থেকে 5 বছর আপনার ওই সামোয়াতে হয়তো পাসপোর্ট পাওয়া পর্যন্ত আপনার লাগবে। তো এই প্রোগ্রামটা হচ্ছে যাদের বয়স নিতান্তই কম, আর হচ্ছে যাদের কাছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, অনেক টাকা পয়সা নাই, অনেক টাকা খরচ করে ইউরোপ আমেরিকা যাইতে পারতেছেন না, তাদের জন্য এই সামোয়া হচ্ছে নাম্বার 1 অপরচুনিটি। কারণ বাঙালি যখন হয়তো যাওয়া শুরু করবো, একসময় বাঙালিদের ভিসা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য সামোয়াতে রিসেন্টলি আপনারা যারা যাইতে চান অন অ্যারাইভেল ভিসাতে, তো তারা কিন্তু অবশ্যই সামোয়াতে 100% যাইতে পারেন। সামোয়ার লোক সংখ্যা কিন্তু খুবই কম, খুবই কম, অলমোস্ট 3 লক্ষ জনগণ সামোয়ার, ঠিক আছে। আর এই জনসংখ্যাগুলো সামোয়ার একক যে অধিবাসী ওরা না, মোস্টলি আসছে চায়না থেকে, তারপরে আসছে অস্ট্রেলিয়া থেকে, আসছে নিউজিল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে। এই একটা মিশ্রণ এই মানে জনসংখ্যার একটা দেশ হচ্ছে সামোয়া। অতএব এইখানে এখনও আপনারা যারা যাইতে চান তারা অনায়াসে গিয়ে এখানে আপনারা থাকতে পারেন।
সামোয়ার মুদ্রার নাম হচ্ছে টালা, আর এক টালা বাংলা টাকার পরিমাণ হচ্ছে 43 টাকা, অলমোস্ট 44 টাকার মতো।
আর সামোয়ার রাজধানী হচ্ছে আপিয়া, আর সবচেয়ে বড় শহর হচ্ছে অ্যাপিয়া। সবচেয়ে বড় শহর হচ্ছে এর নাম অ্যাপিয়া। সরকারি ভাষা আপনার ইংলিশ চলে, সাথে সাথে সামোয়ান ল্যাঙ্গুয়েজও আছে। তো এই দুইটা ল্যাঙ্গুয়েজই ওখানে মোস্টলি ইউজ হয়। এই জন্য আপনারা যারা ইংলিশ স্পোকেনটা যাদের ভালো আছে তারা গেলে খুব সহজে কাজ, ইভেন খুব শর্ট টাইমে আপনি পেপারস, পাসপোর্ট আপনি বানায় নিতে পারবেন সামোয়া থেকে। নিউজিল্যান্ডের একটা অঙ্গরাজ্য ছিল, I mean New Zealand ওরা আপনার শাসন করছে বহু বছর। তো 1962 সালে নিউজিল্যান্ড ওকে ছেড়ে দিয়ে দেয়, পরে ওরা ইন্ডিপেন্ডেন্ট হয় 1962 সালে। অতএব সামোয়াতে এখানকার লোকজন অনেক পোলাইট, কারণ যে দেশ যেখানে বিভিন্ন দেশের মানুষের মিশ্রণে জনবসতি গড়ে ওঠে, ওখানকার মানুষ স্বাভাবিক অর্থেই পোলাইট হয়। আর আবহাওয়া অনেক অনেক ভালো, লাইক আমাদের কক্সবাজারের মতো, কারণ সমুদ্র চতুর্দিকেই হচ্ছে সমুদ্র। এই কারণে আবহাওয়া অসাম একটা আবহাওয়া সামোয়ার। আর চতুর্দিকে পাহাড় বেষ্টিত হচ্ছে সামোয়া। এখানকার প্রধান আয় হচ্ছে মাছ মারা আর হচ্ছে কৃষি। এছাড়া সিটিতে ব্যবসা বাণিজ্য, ইভেন চাকরি বাকরির যথেষ্ট সুযোগ রয়েছে। সামোয়াতে মূলত আপনার কারা কারা যাইতে পারে? সামোয়াতে যাদের বয়স মূলত কম, টাকা পয়সা কম আছে বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে ভালো ব্যাকআপ নিতে পারতেছেন না, তাদের জন্য সামোয়া পারফেক্ট। আর হচ্ছে সামোয়া যাইতে হলে আপনি সরাসরি কোনো ফ্লাইট সামোয়াতে পাবেন না। সামোয়াতে যেতে হলে আপনাকে থাইল্যান্ডের ট্রানজিট ভিসা নিয়ে ওখানে হয়তো এক আধ দিন স্টে করা লাগতে পারে, তারপরে থাইল্যান্ড থেকে আপনি সামোয়াতে যেতে পারবেন। কারণ সামোয়াতে অ্যাভেলেবেল ফ্লাইটও পাবেন না, বাংলাদেশ থেকে তো সম্ভবই না, থাইল্যান্ড থেকে অ্যাভেলেবেল ফ্লাইট পাওয়া যায় না। এজন্য কানেক্টিং ফ্লাইট নিয়ে আপনি Samoa direct on arrival ভিসায় যেতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি যতদূর আপনার ঘাটাঘাটি করে দেখছি যে ইভেন বাঙালিদের জন্য আমি সার্চ করে দেখছি যে পোটেন্টি অন অ্যারাইভেল ভিসা তারা এখন পর্যন্ত একবারে ডিক্লারেশন দিয়ে রাখছে। ওকে, অতএব আপনার টেনশন নিতে হবে না, আপনি অনায়াসে সামোয়াতে যেতে পারেন। তো এই ছিল আজকে আমাদের মূল এপিসোড, যে অন অ্যারাইভেল আপনি যদি সামোয়াতে যেতে চান, শুধুমাত্র পাসপোর্টটা সাথে নিয়ে পোটেন্টি ভিসা নিয়ে সামোয়াতে আপনি পৌঁছতে পারেন। 5 বছরের মধ্যে আপনার পাসপোর্ট হয়ে যাবে। হয়ে গেলে আপনি অন অ্যারাইভেল আপনি নিউজিল্যান্ডে যাইতে পারবেন, অস্ট্রেলিয়াতেও যাইতে পারবেন যখন আপনার হাতে পাসপোর্ট থাকবে। আর সামোয়াতে যাওয়ার লাভ হচ্ছে যে এখানে গেলে 100% তারা রিসিভ করে, কাজের ব্যবস্থা আছে, ব্যবসার সুযোগ আছে, ইভেন পাসপোর্ট 100% বানানো সম্ভব। আর যাদের এই মুহূর্তে অনেক বিগ অ্যামাউন্ট দ্বারা ইনভেস্ট করতে পারতেছেন না, তাদের জন্য সামোয়ার কোনো বিকল্প নাই। অতএব আজকে এই ছিল, আজকে আবার কোনো নতুন এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। যারা সাবস্ক্রাইব করছেন প্রবাসী কল্যাণ টিভির সাথেই থাকবেন। আমার চ্যানেলে আমি অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে প্রায় 80% আমার অডিয়েন্স যারা, তারা সাবস্ক্রাইব আসে না। ভিডিওগুলো আমার বানাইতে হলে অনেক স্টাডি করতে হয়, সময় দিতে হয়, তারপরে কিন্তু আমি ভিডিওগুলো বানাই। আন্দাধুন্দা এইসব ভিডিও বানানো যায় না। অতএব ভিডিওটি যদি আপনার তথ্যবহুল মনে হয় সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।